নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তিরিশে কার্তিক আজ সতেরোই নভেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা ছাপ্পান্ন, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, সোমবার ত্রয়োদশী অহরাত্র, চিত্তা নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা বাহান্ন, প্রীতিযোগ দিবা নটা ছেচল্লিশ, গড়করণ সন্ধ্যা পাঁচটা ষোলো গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর সোমবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এই কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আজকে বক্রী। সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে চন্দ্র আর শুক্র। চন্দ্র আজকে অবস্থান করছে চিত্রা নক্ষত্রে, আর রবি রাশি পরিবর্তন করেছে, রবি তুলা থেকে প্রবেশ করেছে বৃশ্চিকে। বৃশ্চিকে তৈরি হয়েছে রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজযোগ, বুধ বক্রী আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। সুতরাং শনি, বৃহস্পতি এবং বুধ তিনটি গ্রহ বক্রী আর বৃশ্চিকে ত্রিগ্রহী রাজযোগ রবি মঙ্গল বুধের। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে চরম সৌভাগ্যের চরম উন্নতির দিন শুরু হলো। কেননা রবি এতদিন নিচস্থ অবস্থায় ছিল তুলায়, এইবার রবি তার মিত্র রাশি বৃশ্চিকে অর্থাৎ আপনার রাশিতে প্রবেশ করায় রবি বুধের বুধাদিত্য যোগ, রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে। এর ফলে আপনার দীর্ঘদিনের স্বপ্ন আজকে পূরণ হবে। আপনি দীর্ঘদিন ধরে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি ও আনন্দ হয়ে। এছাড়াও আপনার যেদিকে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য বৃদ্ধি, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। কর্মজীবনের ভয়াবহ উন্নতি, ভয়াবহ সৌভাগ্য বলা যেতে পারে। সবচেয়ে সৌভাগ্যের মাস এই একটা মাস, আর এই সবচেয়ে সৌভাগ্যের দিন এই সতেরোই নভেম্বর সোমবার। বৃশ্চিক রাশির কপালে লেখা আছে বিরাট বিরাট সৌভাগ্য। বড় ধরনের কোনো লটারি লেগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one eight one two nine, one eight one two nine, one eight one two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনার জীবনযাত্রাকে পরিবর্তন আনবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আপনার মানসিক অস্থিরতাকে অনেকটাই কমাবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নবদিগন্ত নতুন উন্মেষ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে বিশেষ সতর্ক করব তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করবে, তাই শত্রুদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা সৌভাগ্যবান হবেন আপনি, আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।